কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটি আয়রন অ্যাসেম্বলি করে দেখাবো। এই আয়রনগুলো আমরা ইন্ডাস্ট্রিতে ব্যবহার করার জন্য দশ পিস কিনে এনেছি। আমি এক পিস আয়রন আপনাদেরকে অ্যাসেম্বলি করে দেখানোর চেষ্টা করতেছি। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটির নাম হলো সোলোনয়েড ভালভ। আমি একটু খুলে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাই। এই যে দেখেন, এটি হলো সোলোনয়েড ভালভ। এর কয়েকটি পার্ট আছে। এই যে কেবলটা দেখতে পাচ্ছেন, এই কেবলটা হলো আমাদের পাওয়ার কেবল। এটা সরাসরি ইলেকট্রিকে কানেকশন থাকবে। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো নিপিল। এটার সাথে আমাদের স্টিম লাইন কানেকশন থাকবে। এখানে দেখেন একটি সুইচ দেওয়া আছে, এই সুইচটা অন অফ করলে আমাদের পুরো ডিভাইসটাই অন অফ হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আয়রন সোলোনয়েডের ফাংশন। এরপরে রয়েছে এখানে একটি আয়রন প্লেট। এই প্লেটটার উপরে আমরা আয়রনটি রাখতে পারবো। এরপরে দেখতে পাচ্ছি এখানে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আয়রনটা কিভাবে সেটিং হবে বা আয়রনের কতগুলো পার্ট আছে, কোন পার্টসের কি নাম, সবকিছুই এখানে দেওয়া আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হোস পাইপ দেওয়া আছে। এই পাইপটির লেন্থ হলো দুই মিটার। এই পাইপটির মাধ্যমে আমাদেরকে আয়রন এবং সোলোনাইটের মাঝে স্টিম কানেকশন করতে হবে। এই পাইপগুলো কিন্তু হিট প্রুফ হয়ে থাকে। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল আয়রনটি। বন্ধুরা, এই যে আয়রনটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের মূল আয়রন। আয়রনটি প্যাকেজিং করা আছে। আমি একটু প্যাকেজিংটা খুলে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এতক্ষণ তো আমি আয়রনের কথা বললাম, কিন্তু আয়রনটা কোন কোম্পানির সেটি এখন পর্যন্ত আপনাদেরকে বলা হয়নি। এই আয়রনটি হলো সিয়ং কোম্পানির। এখানে দেখতে পাচ্ছেন লাল কালার একটি সুইচ আছে। এই সুইচটা যখন আমরা চাপ দিব তখন এই আয়রন দিয়ে স্টিম বের হবে। আয়রনের এই যে ফুটাগুলো দেখতে পাচ্ছেন, এই ফুটাগুলো দিয়ে অজস্র স্টিম বের হবে। এখানে দেখেন একটি রেগুলেটর আছে, এটার নাম হলো থার্মোস্টার সুইচ। এই সুইচটার মাধ্যমে আমরা আয়রনের হিট নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের যতটুকু হিট লাগবে আমরা যদি এটা ঘুরাই তাহলে আমাদের হিটটা নিয়ন্ত্রণে আসবে। এখানে দেখেন একটি নিপিল দেওয়া আছে, এই নিপিলটার সাথে আমাদের হুস পাইপটি কানেকশন হবে। আয়রনটা কিন্তু অনেক ছোট, আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখেন আয়রনের সাথে একটি কেবল আছে, এই কেবলটা কিন্তু আমাদের যে সোলোনাইটটি ছিল সেই সোলোনাইটটির সাথে কানেকশন হবে। আমি একটু যদি আপনাদেরকে কানেকশনটি করে দেখাই, আপনারা দেখতে পেলেন আমি সোলোনাইটের সাথে কেবলটি কিভাবে করে কানেকশন করলাম। এবার আমি একটু আপনাদেরকে এই যে হুস পাইপটি আছে, এই হুস পাইপটি কানেকশন করে দেখানোর চেষ্টা করব। এই আয়রনগুলো কিন্তু বাসাবাড়ির জন্য কোনোভাবেই প্রযোজ্য না, এই আয়রনগুলো শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য। আমি পাইপের এক মাথা আয়রনের এই নিপিলে কানেকশন করে দিলাম, যেটা আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে এখানে হুস পাইপ কানেকশন হবে, এবং আরেকটি মাথা সোলোনাইটের এই জায়গায় আমি কানেকশন করে দিলাম। বন্ধুরা, এই ছিল আমার কানেকশন। এখন যদি আমি সোলোনাইটের এই জায়গায় স্টিম লাইন দেই তাহলেই কিন্তু আমার আয়রনটি চালু হয়ে যাবে, কিন্তু তার আগে আমাকে এখানে অবশ্যই ইলেকট্রিক সংযোগ দিতে হবে, তাছাড়া কিন্তু আমাদের আয়রনটি চালু হবে না। এবার আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো এই আয়রনগুলো আমরা সেট করে কিভাবে করে চালাই। উপরে দেখতে পাচ্ছেন আমরা একটি স্টিম লাইনের সাথে সোলোনাইটটি কানেকশন করছি এবং সোলোনাইটের সাথে হোস পাইপটি কানেকশন করছি। এবার দেখেন এই আয়রনটি দিয়ে কিভাবে করে কাজ করা হয়। এই আয়রনগুলো কিন্তু ইলেকট্রিক এবং স্টিম দুটোই প্রয়োজন, কারণ এই আয়রনের মধ্যে ইলেকট্রিক কয়েল আছে। প্রতিটি আয়রনের কয়েল এক হাজার ওয়াট করে। অনেক আয়রন আছে যে আয়রনগুলো স্টিমের মাধ্যমে চলে, কিন্তু এই যে আয়রনটা দেখতে পাচ্ছেন এই আয়রনটাই কিন্তু ইলেকট্রিক এবং স্টিম দুটোই প্রয়োজন পড়ে। এবার একটু দেখবো একটি আয়রন দিয়ে কি পরিমাণ স্টিম বের হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি আয়রন দিয়ে কি পরিমাণ স্টিম বের হচ্ছে। সিয়ং কোম্পানির এই আয়রনটি আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের প্রয়োজন পড়লে কিনে ব্যবহার করতে পারেন। আশা করি আয়রনটি অনেক ভালো হবে।